বন্ধুরা নমস্কার, আমি শুভজিৎ। তোমাদের মাধ্যমিক 2025 সিরিজের গণিতের সাজেশন ভিত্তিক অঙ্ক আমি আজ করিয়েই যাচ্ছি। সপ্তাহে 5 দিন, সোম থেকে শুক্র, প্রতিদিন হিসেব করে সন্ধ্যা 7টায় পাবলিশড হয়। তোমরা আমার ভিডিওগুলি প্রতিটা ভিডিও ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখো, একবার দুবার দেখো, ভালো করে প্র্যাকটিস করো। বারবার বলছি, ভালো করে অঙ্ক প্র্যাকটিস না করলে মাধ্যমিকে নামাতে পারবে না। বারবার বলছি, অঙ্ক ভালো রেজাল্ট করতে গেলে প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর অঙ্ক করতে হবে। অঙ্ক করতে করতে যেন আঙুল ব্যথা হয়ে যায়। আর হ্যাঁ, অঙ্কগুলো বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করবে, কারণ একা ভালো নাম্বার পেয়ে লাভ নেই। আমি চাই প্রত্যেক স্টুডেন্ট যেন অঙ্কে ভালো রেজাল্ট করে। তো চলো দেরি না করে শুরু করা যাক। একটি নিরেট লোহার গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ওই গোলকটিকে গলিয়ে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ ও 3 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট কয়টি শঙ্কুর আকারের বস্তু তৈরি করা যাবে? এই অঙ্কগুলো আমি একদম ছোটোভাবে করছি। শঙ্কুর, তাহলে শঙ্কুর সংখ্যা সমান গোলকের আয়তন বাই একটি শঙ্কুর আয়তন। বেশ, তাহলে গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব। আর একটি শঙ্কুর আয়তন কত? আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ। বেশ, এবারে দেখো পাই পাই কেটে গেল, আচ্ছা 3 3 কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কত? 4 r cube by r square h। এই আরটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ, গোলকের ব্যাসার্ধ দৈর্ঘ্য কত? 12, তাহলে 4 গুণিতক 12 কিউব। আচ্ছা, এই আরটা কার? এই আরটা হচ্ছে এই যে শঙ্কুর ব্যাসার্ধ, কত? 2। এইচ কত? উচ্চতা 3 সেন্টিমিটার। 12 12 144, তাহলে 144 4 5। আচ্ছা, এবার প্রশ্নে আসি যে বলেছিল শঙ্কুর কটি শঙ্কু হবে, কয়টি শঙ্কু মানে শঙ্কুর সংখ্যা, তাহলে শঙ্কুর সংখ্যা কটি বেরালো? 576টি, 576টি। তাহলে শঙ্কুর সংখ্যা কত বেরিয়েছে? 5 7 6। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ অঙ্কটা খুবই সোজা। এই অঙ্কটা করে দিলে 2 নম্বর পেয়ে যাবে, ঠিক আছে, খুবই সোজা। টাটা বাই, পরের ভিডিও খুব জলদি নিয়ে আসছি। সবাই ভালো থাকবে, অল the best.